সবচেয়ে বেশি আমাকে ভালোবেসেছে যারা নওজোয়ান যুবক ছিল তারা, ইসলামের ঝান্ডাটা সবচেয়ে বেশি উঁচু করে উঁচু করে ধরেছিল যারা নওজোয়ান যুবক ছিল তারা, আমি নবীর জন্য সবচেয়ে বেশি জীবন দিয়েছে যারা নওজোয়ান যুবক ছিল তারা। আমি নবী বলি, আমার যুবকরা ইসলাম ধর্ম প্রথমে বেশি বেশি গ্রহণ করেছে তারা, নওজোয়ান যুবক ছিল তারা। এ নওজোয়ান যুবকেরা, তোমরা তো নবীর বড় পেয়ারা, নবীকে কষ্ট যেন দিও না। আল্লাহর নবীর এক আশিক ছিল, নবীর আশিক 23 বছরের নওজোয়ান, 5 ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু ছেলেটা গরিবের ছেলে, এক দোকানে কর্মচারী হিসেবে কাজ করে। প্রতিদিন এক মহিলা ওই দোকানে যায় আর ওই যুবকের দিকে চেয়ে চেয়ে থাকে, মনে মনে আসক্ত হয়, প্রেমে পড়ে যায়। নুরানি চেহারাওয়ালা নওজোয়ান যুবকের প্রেমে মুগ্ধ হয়, বারবার দেখে কেমনে যুবককে হাতে পাওয়া যায়। এই সুন্দরী মহিলা দোকানে গিয়ে এক বস্তা সামান কিনেছে। এক বস্তা মাল কেনার পরে মালিককে বলেছে, দোকানের মালিক, এই এক বস্তা সামানটা এই যুবক তোমার কর্মচারী দিয়ে আমার ঘরে পৌঁছে দিও। সন্ধ্যা হয়ে গেল, দোকানের মালিক বলল, এ নওজোয়ান, এই সামানটা নিয়ে যাও, নিয়ে যাও, ওই মহিলার বাড়িতে নামিয়ে দিয়ে আসো। নওজোয়ান যুবকটা এক বস্তা মাথায় চাপিয়ে নিল, তার বাড়িতে পৌঁছে গেল। যেমন নামিয়ে দিল, সঙ্গে সঙ্গে মহিলা ছুটে এসে দরজা লক করে দিল, কারণ তার মনের ভিতরে অসুয়াশা জেগেছে, কুকর্মে লিপ্ত হবে। মহিলা দেখে কাপড় সরাই, যুবক তখন চোখের পানি ফেলে বলে, আল্লাহ পাক আমাকে রক্ষা করে নাও, আমাকে হেফাজত করে নাও। এ হাত দিয়ে কখনো গুনাহ করি নাই, এই পা দিয়ে গুনাহের কাজে পারাই নাই, এই জবান এই চোখ দিয়ে কখনো গুনাহ করি নাই, আজ পর্যন্ত 23 বছর হয়ে গেল কখনো ব্যভিচার আমি করি নাই। যুবক, রাত দিন মোবাইলে গুনাহ করো, রাত দিন মোবাইলে ব্যভিচার করো, চোখের জিনা করো। যুবক, গুনাহ তো কম হলো না, এবার শান্ত হও, বলো কবে তুমি ভালো হবে বলো। হাসরের ময়দানে নবীর সামনে যুবক তোমাকে দাঁড়ানো লাগবে, সেমনি সেই দিন কেমনে তুমি মুখ দেখাইবে?
ওই নওজোয়ান 23 বছরের ছেলে কান্না শুরু করে দিল, চোখের পানি ফেলে আর বলে, বোন আমার, তোমার ঘরে কি বাথরুম নাই? বলে আছে। বাথরুমে ঢুকে গেল। এই নওজোয়ান যুবকটা পায়খানা নিয়ে দেহেতে মলতে লাগলো, পায়খানা দেহে মালিশ করে নিল। দুর্গন্ধ পায়খানা যখন মেখে নিয়েছে, তখন মহিলাটা টানতে টানতে ঘর থেকে বার করে দিয়েছে, বেরিয়ে যা পাগল, বেরিয়ে যা। যুবকটা ঘর থেকে বার হয়ে গেল, হাসে আনন্দে বাড়ি চলে গেল, গোসলটা করে নিল, আল্লাহ পাকের দরবারে দুই রাকাত নামাজ পড়ে নিল, শুকরানার নামাজ পড়ে মালিকের দরবারে দুই হাত তুলে দিয়ে বলল, ওগো দয়ার মালিক আল্লাহ, দুনিয়ার মানুষেরা এক হাত পেতে মানুষের দুয়ারে দুয়ারে ভিক চায়, তবু তারা ভিক পায়। আমি তোমার দুর্বল নগণ্য একজন বান্দা, ওগো দয়ার মালিক আল্লাহ, তুমি আমাকে কবুল করে নাও। গুনাহ থেকে বাঁচার জন্য দেহের মাঝে পায়খানা মেখেছিলাম, আল্লাহ পাক আমাকে কবুল করে নাও। এই মানুষটার, এই যুবকটার কর্মতে আল্লাহ এত খুশি হয়েছিল। সকাল হয়ে গেল, রাস্তা দিয়ে চলতেছিল, সবাই নাক লাগিয়ে দেহ শুঁকতেছিল, না না দুর্গন্ধ না সুগন্ধ বার হয়। সবাই জিজ্ঞাসা করে, যুবক তোমার চেহারার সুগন্ধ আতরটা কোন দোকানে পাওয়া যায়, এই সুগন্ধিটা কোন বাজারে পাওয়া যায়? ওই নওজোয়ান বলেছিল, গুনাহ থেকে বেঁচেছি আমি নওজোয়ান যুবক, আল্লাহ বড় খুশি হয়ে গেছে, তাই তো জান্নাতের খুশবুটা আমার দেহের মাঝে দিয়ে খুশবুদার করে দিয়েছে। এ যুবক, 1929 সাল অক্টোবর মাস ছিল, রাজপাল বলে একটা বেঈমান আমার নবীর চরিত্র নিয়ে বই লিখেছিল। বইটার নাম দিয়েছিল রঙ্গিলা রসুল। ওই বইয়ের ভিতরে নবীকে চরিত্রহীন বলেছিল, নবীকে লম্পট বলেছে, নবীর শানে কত না জানি গালমন্দ করেছে। আল্লাহর এক বান্দা, নওজোয়ান যুবক, 20 বছর বয়স, নাম তার ইলমুদ্দিন, কর্মের পেশা ছিল সে কাঠমিস্ত্রি, তবে গরিবের ছেলে ছিল। সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করত, কখনো দাড়িতে খোল লাগাই নাই, 5 ওয়াক্ত নামাজ পড়ে। এই ইলমুদ্দিন 20 বছরের নওজোয়ান যুবকটা, মা বলল, খোকা বাজারে যা, সবজি কিনে নিয়ে আয়। 20 বছরের নওজোয়ান বাজার গিয়েছে, বাজারে শুনতে পায় একটা বইয়ের নাম বিক্রয় হয়, ওই বইটার নাম হলো রঙ্গিলা রসুল। রসুলের নামে বই। বাজারে সবজি কেনা বাদ দিয়ে বইটা কিনে নিল।
বই কিনে নিয়ে বাড়ি আসলো। রাতের বেলায় বইটা যখন পড়ে ঝরঝর করে কান্না শুরু করে দেয়। কেন এত কান্না করে? ছেলেটা খায় না, ছেলেটা ঘুমায় না। মা জিজ্ঞাসা করে, খোকা কি এমন হয়েছে বল, খাবার নাই কেন, ঘুম নাই? 20 বছরের নওজোয়ান যুবকটা মায়ের কদমে চুমা দিয়ে বলেছিল, মা পৃথিবীতে সবচেয়ে মোহাব্বত করবো কারে? মা বলেছিল, খোকা মায়ের চাইতে বেশি, বাবার চাইতে বেশি, সবচেয়ে বেশি মোহাব্বত করো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদাকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার পিতা, তোমার মাতা, তোমার সমস্ত প্রিয়র চাইতে সবচেয়ে বেশি ভালোবাসো তোমার নবীকে, কারণ নবী হলো জান, নবী হলো আমাদের ঈমান। নবী নাই তো কিছুই নাই, আর দিলে নবী আছে তো সারা জাহান আল্লাহ তোমায় দেবে। অন্তরে নবী রাখো। কিছু কিছু মানুষ এখন বেরিয়েছে মুসলমানদের ভেতরেই, তারা নবীকে ছোট করতে চাইছে। হ্যাঁ, মুনাফিক। পৃথিবীর প্রথম থেকেই তিনটে দল এসেছে, তিনটে দল। একটা মুনাফিকের দল, একটা কাফেরের দল, আর একটা মমিনের দল। মমিনের দল সামনে বলো পিছনে বলো সব সময় নবী নবী করেছে, আর কাফেরেরা সব সময় ডাইরেক্ট বিরোধিতা করেছে। কিন্তু মুনাফিকরা মুসলমানের লিবাস পরে, ইসলামের পোশাক পরে ইসলামের বিরোধিতা করেছে, নবীকে ছোট করতে চেয়েছে মুনাফিক এরা। বাদশাহ আকবর, বাদশাহ আকবর মুসলমানের লিবাস ছিল, বিয়ে করেছিল কাফেরাকে, উজির ছিল কাফির, ব্রেন ওয়াশ করে দিল, ব্রেন ওয়াশ করে দিল। বাদশাহ আকবর বলল, দিন ইসলাম চলবে না, আমি একটা ধর্ম তৈরি করব, দিন ইলাহি। ওই সময় মমিনের দল গর্জে উঠেছিল। আহমদ সিরহান্দি আলাইহি রহমত ওয়া রিজওয়ান প্রতিবাদ করেছিল। এখনো বর্তমান সময়ে দেখেন কিছু দল বেরিয়েছে, বলে হাত এইখানে নয়, হাত এখানে বাঁধতে হবে, আর নামাজ বাদ দোয়া করা যাবে না, জোরে জোরে আমিন বলতে হবে, 20 রাকাত তারাবি আর চলবে না, 8 রাকাত পড়তে হবে। বেরিয়েছে না বেরোয়নি?
আপনাদের এলাকায় নাই, তবে অন্যান্য জায়গায় বেশ আছে। আছে, এখানেও আছে। ওরা ওই মোবাইল হুজুর থেকে শিখেছে বাবা, ফেসবুক, মুফতি ফেসবুক সাহেব, ইউটিউব, এখান থেকে সব শিখে নিয়েছে। যে ছেলেটা হাত এইখানে বাঁধছিল, ও মাল হাত এইখানে বাঁধছে, আর হাত কপালে বাঁধ বাবা। হ্যাঁ, মোনাফিক মাথায় টুপি নিচ্ছে না, নবীর সালাম দরুদ পড়ে না। আবার ওদের মৌলবীরা বলছে নবীর দরুদ সালাম আমরা কোরআন হাদিসে পাই না। কি বলছে? পাই না। ওই যারা গেড়ে শর্ট মানুষ, ওদেরকে কি বলেন আপনারা? বাউনে বলেন না? বাউনে বলেন না? বলেন না গেরা গেরা মানুষ। তো 1.5 ফুটের মেয়ের বিয়ে হয়েছে, ঘরে বৌমা কত ফুট? বামনে বৌমা, ওই বাউনে ওই বৌমার 1.5 ফুট সাইজ। তো শাশুড়ি বলছে, মা কলসি থেকে পানি নিয়ে আয়। আর কলসির সাইজ হলো 4 ফুট। ক ফুট? তো কলসিতে পানি আনতে গিয়ে উপর হয়েছে, আর গলার মালাটা খুলে কলসিতে পড়ে গেছে। ঘন্টাখানিক হয়ে গেল, শাশুড়ি বলে, মা পানি কই? বলে পানি নিচ্ছি মা, কিন্তু গলার মালা কলসিতে পড়েছে। বলে খুঁজে বার কর। বলে মা তোমাদের গ্রামের কলসিগুলো তলা নাই। কি নাই? কলসির তলা নাই। কথা বুঝতে পারলেন না? এটা বলছে না যে লাগাল পায় না, কি বলে? কলসির তলা নাই। কলসির তলা যদি না থাকবে তো পানি কোথায় থাকবে? আরে এটা বলে না যে খুঁজে খুঁজে পাচ্ছি না, বলে কোরআন হাদিসেই নাই, দরুদ নাই, সালাম নাই, কোরআনে নাই, হাদিসে নাই। আরে বল না, বার করে দেবো, দেখিয়ে দেবো। বলে নাই, কলসির তলা নাই। এরা বলে কোরআন হাদিসে এসব নাই। মুসলমান বাবাজিরা ভাইরা আমার, ওই ইলমুদ্দিন নওজোয়ান, 20 বছর বয়স, হাই নবীর বড় পেয়ারা ছিল, আশিকে রসুল ছিল। মা তখন বলেছিল, খোকা তোমার জান তোমার ইমান সবচেয়ে বেশি ভালোবাসো ওই নবীকে, নবীর জন্য জাহান পেলে। ওই ইলমুদ্দিন প্রতিবাদ করবে, প্রতিবাদের ভাষা কি নেবে? বড় একটা অস্ত্র নিয়েছে, মানে ভুজালি নিয়েছে। এই ভুজালি ছুরিটা কোমরে কাপড়ের ভাঁজে লুকিয়ে নিল। ইলমুদ্দিন এই ভুজালি নিয়ে রাজপালের দরবারে দরজার সম্মুখে হাজির হলো। রাজপাল দরজার সামনে যেমনি এলো ইলমুদ্দিন এই ভুজালিটা নিয়ে রাজপালের বুকের মধ্যে গেঁথে দিল। রাজপাল লটকে পড়ে গেল। ইলমুদ্দিন পালাই না, দাঁড়িয়ে রয়। প্রশাসন হাজির হলো, ইলমুদ্দিনকে গ্রেফতার করে নিল, জেলে বন্দি করে দিল। কয়েকদিন পরে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল। ইলমুদ্দিনকে প্রশ্ন করা হলো, আরে ইলমুদ্দিন, কেন ওই রাজপালকে হত্যা করলে বলো? ইলমুদ্দিন বলেছিল, আমার নবীর চরিত্র নিয়ে যারা আঙুল তুলবে তাদের হাত কেটে নেব, আমার নবীর চরিত্র নিয়ে যারা কথা বলবে তাদের জিহ্বাগুলো ছিঁড়ে নেব। ইলমুদ্দিন বলে, আমার নবীর চরিত্র নিয়ে আমার নবীর শানকে যারা ছোট করতে চাইবে, পৃথিবীর জমিনে বেঁচে থাকার তাদের কোনো অধিকার নাই। স্বইচ্ছায় স্বজ্ঞানে রাজপালকে হত্যা করেছি আমি। এই জবাব যখন পেল, আদালতে জজ তার বিরুদ্ধে কলম চালিয়ে ফাঁসির অর্ডার দিয়ে দিল। 20 বছরের ছেলের ফাঁসি হবে। হাই, 1929 সাল, মাসটা ছিল অক্টোবর মাস। আজকে কয় তারিখ গো? 27 তারিখ। ইলমুদ্দিনের ফাঁসি হয়েছিল 1929 সালে অক্টোবর মাসের 31 তারিখে। আল্লাহর বান্দার ফাঁসি হবে। ওই যুবক বলো, তোমার শেষ তামান্না কি বলো? দামি খাবার খাবে না দামি পোশাক তুমি পরবে বলো? ইলমুদ্দিন বলেছিল, দামি পোশাক আমার চাই না, আরে আমার চাই আল্লাহ নবীর প্রতি যে কোরআনটা নাজিল হলো, ওই কোরআনটা আমার সামনে নিয়ে এসো, কোরআনে চুমা দেব, কোরআনটা বুকে নেব, ফাঁসির মঞ্চে হাসতে হাসতে দাঁড়িয়ে যাব। ইলমুদ্দিন ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে গেল, জাল্লাদ কালো কাপড়টা পরিয়ে দিল, গলায় দড়িতে ফাঁস দিয়ে দিল। ইলমুদ্দিনের চেহারা ওই যে ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে, জাল্লাদের হাতে সময় পেয়ে গেল, দড়িতে টান দিয়ে দিল, আল্লাহর বান্দার চেহারা ঝুলে গেল, ইন্তেকাল হয়ে গেল। লাশ বাড়ি নিয়ে যাওয়া হলো, গোসলটা দেয়া হয়, খুশবুটা লাগানো হয়, কপুর দেয়া হয়, চোখে সুরমা দেয়া হয়, কাপড়টা পরানো হয়। লাখ লাখ মুসলমানেরা তারা জানাজায় শরীক হয়েছিল। আল্লাহর বান্দা ইলমুদ্দিনের জানাজা হয়ে গেল। হায়াতে আল্লামা ইকবাল ছিল। এ মুসলমান, তখন ভারত পাকিস্তান বাংলাদেশ এক ছিল। ইলমুদ্দিনের জানাজা হয়ে গেল, ইলমুদ্দিনে কবর হয়ে গেল। সবাই কবরের পাশে গিয়ে জিয়ারত করেছিল, দোয়া করে বলেছিল, ওগো দয়ার মালিক আল্লাহ, ইসলামের জন্য আমাদের মুসলমানদের কলিজা ঠান্ডা করে দিয়ে বেঈমানকে পৃথিবী থেকে সরিয়ে চলে গেল, শহীদ হয়ে গেল। ও আল্লাহ, তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ পাক কবরটা তার জান্নাতি মেওয়া দিয়ে দাও, জান্নাতি খাবার দাও, জান্নাতের আল্লাহ পোশাক পরিয়ে দাও। আল্লাহ পাক কবুল করে নিয়েছে, আল্লাহ পাক এই নওজোয়ানকে পছন্দ করে নিয়েছে। কবর হয়ে গেল, 1 মাস চলে গেল, 2 মাস কেটে গেল, 3 মাস চলে গেল। 3 মাস পার হয়ে যাওয়ার পরে পুলিশেরা সামনে গেল, ওই কবরটা খনন করা হয়েছিল। কয় মাস পর? 3 মাস পর। ইতিহাস সাক্ষ্য দেয়, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলি তিনবার ইতিহাস সাক্ষ্য দেয়। 3 মাস পরে কবর যখন খনন করা হলো, লাশ যখন কবর থেকে বার করা হলো, কাফনে ময়লা হয় নাই, লোমগুলো খসে যায় নাই, চেহারাটা ফুলে যায় নাই, চামড়াগুলো ফেটে যায় নাই, চুলগুলো পড়ে যায় নাই, নখগুলো উঠে যায় নাই। আল্লাহ পাক এত খুশি হয়েছিল ওই নওজোয়ান যুবকটার কর্মে, আল্লাহ পাক এত পছন্দ করেছিল, তার চেহারা দিয়ে গন্ধ নয়, জান্নাতের সুগন্ধ আল্লাহ বার করে দিয়েছে। নবীর জন্য মরেছে, নবীর জন্য ইন্তেকাল হয়েছে, ইসলামের জন্য জীবন দিয়েছে, তাই তো আজ অমর হয়ে আছে। والنبيين والصديقين والشهداء والصالحين, নবীদের জন্য, শহীদদের জন্য, সিদ্দিকিনদের জন্য, সালিহিনদের জন্য। ওয়া হাসুনা উলাইকা রফিকা, আল্লাহ পাকের সুসংবাদ দেওয়া আছে। আল্লাহ পাক রফিক বলেছেন, রফিক আমার বন্ধু হলো তারা, নবীন যারা, সিদ্দিকিন যারা, শুহাদা যারা, সালিহিন যারা, আল্লাহ পাকের ওলি আউলিয়া যারা, সালিহিনদের অন্তর্ভুক্ত হলো তারা। আল্লাহ তাদেরকে সালাম দেয়, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নবী যখন মিরাজে গিয়েছিলেন, আল্লাহ বলেছিলেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কে সালাম দিয়েছিল? আল্লাহ। আল্লাহ পাক বলেছে হাবিব কি নিয়ে এলেন? প্রথম নবী বললেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবা।
আল্লাহ আপনার জন্য জীবনের ইবাদত সমূহ নিয়ে এলাম। আল্লাহ সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী আপনার প্রতি সালাম, রহমত বরকত নাজিল হোক। নবী খুশি নয়, নবী আপনি খুশি নন। বলে শুধু আমাকে সালাম দিলেই চলবে না, আমার সলিহিন, আমার আশিকদেরকেও সালাম দেওয়া লাগবে। আল্লাহ তরফ থেকে সালাম এলো, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আসমানের ফেরেশতারা বলেছিল, ওগো দয়ার মালিক আল্লাহ, এত নবী পয়গম্বর দেখলাম, আল্লাহ আপনার সঙ্গে কথোপকথন হয়েছিল, উম্মতের কথা ভুলে গিয়েছিল, কিন্তু এমন একজন নবী পেলাম যে নিজে সালাম পেল, কালাম পেল, কিন্তু উম্মতকে ভোলে না। আসমানের ফেরেশতারা বলেছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ নওজোয়ান যুবক যারা, বলো কবে তুমি পরিবর্তন হবে বলো? আল্লাহর নবীর আব্বা।